আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট গোল্ড আপডেটে। ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করুন। মাসের শেষের দিকে এসে টাকার রেট আমাদের সাথে ইঁদুর বেড়ালের মতো খেলা করছে। আজ বাড়ে তো কাল কমে। গতকাল টাকার রেট বাড়লেও আজ আবারও কমে গেছে। এতে করে সাধারণ প্রবাসীরা একেবারেই হতাশ, যারা কম বেতনের চাকরি করেন কুয়েতে। ভিডিওটি শেয়ার করুন যাতে করে সকল প্রবাসী ভাই বোন আজকের টাকার আপডেটটি জানতে পারে, সঠিক সিদ্ধান্ত নিতে পারে। ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী আজ বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা, ক্যাশ পিকআপে পাচ্ছেন তিনশো সাতাশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো সাতাশি টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ চারশো টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা। কোম্পানিগুলো যখন এই তথ্যগুলো শেয়ার করেছিল তখন কিন্তু স্পষ্ট বলেছে এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। এটা শুধু ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠানোর রেট। পাশাপাশি আমরা টাকা পাঠাচ্ছি Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, এখন দিলে এখন পাবেন নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও বহু পদ্ধতি। সে সকল সিস্টেমে গেলেও আপনি টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন এবং আপনি আমাদের সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন, যেটা এক্সচেঞ্জ কোম্পানির শর্ত ছিল। সবাইকে অনুরোধ করব টাকার সর্বোচ্চ রেট পাওয়া নিশ্চিত করতে হবে এবং একই সাথে আপনি যখন বৈধভাবে টাকা দেশে পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়া হবে। এটা আপনি পাচ্ছেন কিনা এটা কনফার্ম করবেন এবং টাকাটা পাঠিয়ে দিবেন। অবশ্যই যারা প্রণোদনার টাকা পাচ্ছেন না দেশে টাকা পাঠিয়ে কমেন্টস করে জানাবেন কোন ব্যাংক আপনাকে প্রণোদনার টাকা দেয়নি, আপনি কত টাকা পাঠিয়েছেন এবং এক্সচেঞ্জ কোম্পানিতে অভিযোগ করেছিলেন কিনা। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত নিয়েছে, এটি কোন দেশের তৈরিকৃত। সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু স্বনামধন্য কোম্পানি দোকানি আমাদেরকে ঠকাচ্ছে, মানে প্রতারিত করছে। এক্ষেত্রে আমাদেরকে আরো সতর্ক সচেতন হতে হবে। ছয় ক্যারেট পাচ্ছেন আজ ছয় দিন আর চারশো আশি ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিন আটশো দশ ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দ ক্যারেট পাচ্ছেন পনেরো দিনে একশো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনে চারশো পঞ্চাশ ফিলসে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনে ছশো নব্বই ফিলসে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনে আটশো দশ ফিলসে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন পঁচিশ দিনে নশো তিরিশ ফিলসে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হতে পারে।